রক্ত ঝরা জুলাই আজকে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে যাচ্ছে যে আমরা কেন অন্যায় অবিচারকে সহ্য করি। যে সমস্ত শহীদেরা আজকে জীবন দিয়েছেন, তারা আজকে আমাদেরকে ঋণী হিসাবে রেখে গিয়েছেন। আজকে তারা আমাদের কাছে বারবার প্রশ্ন করে যাচ্ছেন যে আমরা রক্ত দিয়ে আপনাদের স্বাধীনতা এনেছি। মনে পড়ে সে ছত্রিশে জুলাই, আমরা পঁয়ত্রিশে জুলাই পর্যন্ত এদেশের মানুষের মুখে হাসি ছিল না, শুধু কান্নার ছাপ, শুধু এক অমানিসা, এক বিভীষিকাময় পরিবেশের ছাপ। আমার মনে ছিল যে ওই দিন ছত্রিশে জুলাই এদেশের মানুষ যে পরিমাণ আনন্দ করেছিল, আমার মনে হয় বাংলাদেশ ইতিহাসে এরকম আনন্দ কখনো করে নাই তারা। প্রিয় ভাইরা আমার, আমাদের অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ কেঁদে কেঁদে বলেছিলেন, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা জীবন দিয়ে আজকে আমাদেরকে মুক্ত করেছিলেন। আজকে জুলাইয়ের আন্দোলনে এই বিপ্লব যদি না হতো, তাহলে আজকে দেশের মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ সারাক্ষণ কারাগারেই থাকতো। আমরা সিদ্ধান্ত নিতে চাই, আজকে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি শুরু হয়েছে, যে খুন শুরু হয়েছে, আমরা আর কখনো এই অন্যায় অবিচার সহ্য করব না। প্রিয় ভাইরা আমার, আজকের এই আলোচনা সভা থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে ইনশাল্লাহ আমরা একটি সুখী, সমৃদ্ধশালী, শান্তিময় নারায়ণগঞ্জ কিভাবে গড়তে পারি, বাংলাদেশ কিভাবে গড়তে পারি, আজকে রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে আমরা এই প্রত্যাশা রাখবো। এই আকাঙ্ক্ষা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।